মুগুর দিয়ে প্রতিবেশী বৃদ্ধাকে খুনের অভিযোগ উঠল সমর সোরেনের বিরুদ্ধে। বলাগড় থানার অন্তর্গত সেজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের কাদামঘুটু এলাকায় ছোট ছেলের সঙ্গে বসবাস করতেন ষাটোর্ধ্ব বাদলি মান্ডি। স্থানীয়দের অভিযোগ, আজ বেলার দিকে এলাকারই এক ব্যক্তি সমর সোরেন মুগুর দিয়ে বাদলি মান্ডির ওপর চড়াও হয়। সমর মুগুর দিয়ে বাদলি মান্ডিকে মাথায় আঘাত করে, তাতে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে বাদলি মান্ডি। স্থানীয়রা তড়িঘড়ি বাদলি মান্ডিকে জিরাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বলাগড় থানার পুলিশ সমর সোরেনকে গ্রেফতার করেছে। এলাকাবাসীদের অভিযোগ, সমর মাঝে মধ্যে এলাকায় মহিলাদের ওপর অত্যাচার করত, এমনকি যখন তখন যাকে খুশি মারধরও করত। এলাকাবাসীরা দাবি তুলেছে, সমর সোরেনকে তারা আর এলাকায় থাকতে দেবেন না। হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গ্রামে রয়েছে। Bureau report, Kolkata Mirror.
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে, বাদলি মান্ডি বলে একজন ভদ্রমহিলা, এই পাড়ারই বাসিন্দা, মাঠে কাজে গিয়েছিল, মাঠে কাজ থেকে বাড়ি ফিরেছিল। আর যে সমর সরেন, যে ওনাকে মার্ডারটা করেছেন, মানে হাতে মুগুর ছিল, সেটা দিয়ে মাথায় আঘাত করেছেন। উনি প্রচণ্ড মানে বাজে ছেলে এবং পাড়ার সমস্ত মহিলাদেরই বিভিন্ন সময় উত্ত্যক্ত করে থাকে। পাড়ার লোকেরা ওর উপর বীতশ্রদ্ধ। পাড়ার লোক অ্যাকচুয়ালি পাড়াতেও এক ঘরে, এটা আদিবাসী সমাজ, ওরা মোড়লদেরও মানে না, এরকম আর কি ব্যাপার। সেই জায়গায় একটা আকস্মিক ঘটনা এটা ঘটে গেল, মানে মর্মান্তিক ঘটনা ঘটে গেল। এক ভদ্রমহিলাকে এই দুপুরবেলা এই গরমের মধ্যে প্রচণ্ড মুগুর দিয়ে আঘাত করে তাকে মারা হলো।
কারণটা
কি কারণে? কি
এর
কারণটা কি?
কারণ?
কোনো কারণ নেই। ও অ্যাকচুয়ালি কেন কোন কারণে কোনো ঘটনা ঘটায় বলে জানা নেই। মানে ও যদি কলতলায় চানও করতে যায়, কোনো মহিলাকে সেখানে চান করতে যেতে দেবে না। শুধু মহিলা বলে না, কোনো পুরুষকেও চান করতে যেতে দেবে না। এই এরকমভাবেই থাকে।
এই বাদলি মান্ডিলের সঙ্গে মন মণ্ডল ইয়ে মঙ্গলের কি কোনো সম্পর্ক আছে?
না, কোনো সম্পর্ক নেই।
মানে
কেউ হয় না।
না,
আচ্ছা,
পারিবারিক কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক নেই। ওর পারিবারিক যে স- যাদের সাথে পাড়ার সাথে যারা প্রতিবেশী, তাদের কারোর সাথেই ওর কোনো সম্পর্ক নেই। বরঞ্চ সবাইকে ওরা উত্ত্যক্ত করে বেড়ায় এবং তাদের তো কোনো সহানুভূতি দেখায় না, তাদের সাথে কারণে অকারণে অশান্তি করে।
মঙ্গল কি করে অ্যাকচুয়ালি?
কে?
মঙ্গল কি করে ছেলেটি?
ও মাঠেই কাজ করে।
মাঠে কাজ করে। যেটুকু শোনা যাচ্ছে যে ওই বাদলি মান্ডি নাকি ওনার বাড়ির পাশ দিয়ে উঠোন দিয়ে আসতো বলেই এই ঘটনা আক্রোশে।
না না, ওদের তো এই পাড়ার তো সবাই তো কারুর না কারুর উঠোন দিয়ে বেরোয়। এটা একটা আদিবাসী পাড়া। এই পাড়াটার নাম হচ্ছে ভিকুর পাড়া। এখানে সবাই মিলেমিশে থাকে এবং সবাই সবার উঠোন ব্যবহার করেই যাতায়াত করে।
এই যে ছেলেটি, ওর বাড়িতে কে কে আছে? ও কি একাই?
ওর বাড়িতে একা। ওর আগে ও বিবাহিত ছিল, ওনার প্রথম ওয়াইফটা আগুনে পুড়ে মারা গিয়েছিলেন এবং সেকেন্ড ওয়াইফটা কী করে মারা গেছে সেটা আমার জানা নেই। ও এখন ওর দুটো বাচ্চা নিয়ে ও একাই থাকে, ওর পরিবারের সঙ্গে থাকে, ওর বাবা মা বা ওর ভাই, সেও ওর ভাইও একজন অন্যজনের ওয়াইফকে বিয়ে করেছে, করে এখানে এসে থাকে।
আচ্ছা।
এর আগেও কোনো সময় চড়াও হয়েছিল কারোর উপরে এরকম?
অনেকের ওপর, অনেকের ওপর। এই যে এই যে দাঁড়িয়ে আছে আমার পাশে, এর ওপরই, এর বাড়ির ওপর আর কি ও দাঁড়িয়েছিল, আর কি টালি ভেঙে দিয়েছে।
হুম।
এ রাত্রে একা বাড়িতে ছিল, কুড়ুল দিয়ে ওর বাড়ির দরজায় আঘাত করেছে এবং ওকে অত্যন্ত বাজে কথাই আর কি উল্টো পাল্টাই বলেছে।
এগুলো থানায় অভিযোগ হয়নি কোনো সময়?
হ্যাঁ, অভিযোগ হয়েছে, অভিযোগ হয়েছে।
হ্যাঁ
আমরা পাড়ায় মোড়লরা বসে, যারা আমাদের একটা আদিবাসী সমাজ তো, আদিবাসী সমাজে মোড়ল প্রথা এখনও চালু আছে, মোড়ল বসে মেটাবার চেষ্টা করেছে, কিন্তু ও এতটাই বাজে ছেলে, মানে মোড়লের কথাও গুরুত্ব দেয় না।
এই মুহূর্তে কি এ, গ্রেপ্তার বা কিছু হয়েছে?
হ্যাঁ, ও এই মুহূর্তে গ্রেপ্তার হয়েছে এবং আমরা গ্রামবাসীর তরফ থেকে প্রশাসনের কাছে এটা দাবি করেছি। আমিও একটা প্রশাসনের পার্ট, আমি এখানে সকাল থেকেই আছি, ঘটনা ঘটার পর থেকে। যাকে আঘাত করেছিল তাকে নিয়ে আমি হসপিটালেও গিয়েছিলাম। সে মারা যাওয়ার পর আমি আবার সেখান থেকে এসে এখানে উপস্থিত হয়েছি, কারণ গ্রামবাসীরা সবাই রেগে গিয়েছিল প্রচণ্ড, যাতে সবাইকে বোঝালাম যাতে ওদের পরিবারের উপর কেউ কিছু না করে। প্রশাসন যখন এখানে উপস্থিত আছেন, ডিএসপি ক্রাইম সাহেব এসে উপস্থিত হয়েছেন, সিআই সাহেব আছেন, এনারা এসেছেন, এনারা যাতে আইনত ব্যবস্থা নিতে পারে এবং ও যেন অন্তত ওনার কম করে সাজাটা যাবজ্জীবন কারাদণ্ড বা যাতে ফাঁসির সাজাতে শোনায়, তার জন্য যা যা প্রস্তুতি আছে সেগুলো করা হচ্ছে, যেগুলো যেগুলো স্টেপ নেওয়া সেগুলো করা হচ্ছে। এবং গ্রামবাসী যারা I witness আছে তারা দেখেছে, তারাও সাক্ষীদান করছেন।
আপনার নাম?
কি নাম?
আমার নাম অরিজিৎ দাস, আমি এখানকার উপপ্রধান, শ্রীকামালপুর গ্রাম পঞ্চায়েত। আর আপনি এর বাইরেটা
আপনার উপরে অত্যাচার করেছিল?
পর কি অত্যাচার করে?
হ্যাঁ, আমার উপরে অত্যাচার করেছিল।
হ্যাঁ।
ওই বাড়িতে ঘুমোই, বাড়িতে ঘুমোর অবস্থা, ওই দরজা কুড়ুল দিয়ে মারছিল, আবার কাস্তেও ধরেছিল, কাস্তে গিয়ে ওই বেড়াগুলো সব ভেঙে দিয়েছিল, সব ভেঙে দিয়েছিল। তারপরে পুলিশকে খবর দিলাম, দিয়ে এলো, বুঝিয়ে সব বুঝিয়ে বুঝাবার পর সব চলে গেল, সব ইয়ে হয়ে গেল। সব বুঝিয়ে বুঝিয়ে বলছে এবারেই ভুল করেছি, ওর মারা বললো যে ভুল করেছে, এবারে ক্ষমা করে দাও, এত ক্ষমা করে দিল। দিয়ে পুলিশরা চলে গেল, আমিও বাড়িতে ঢুকলাম, আমরা এবার ঘুমোলাম। আর তারপরে ওরা ওখানে বসে বসে কী করছিল আমি জানি না। হয়তো সকালবেলা সকালবেলা দেখছি বেড়া ফেরা সব, আমরা তো বাড়ি থেকে বেশি বেরোইনি। ওই রাত্রেবেলা পুলিশ যখন আমি খবর দিয়েছি তখন এলো, সব আমি বললাম যে বেড়াগুলো দেখো, দরজাগুলো সব ভেঙে দিয়েছে।
কি কারণে আপনাদের আপনার উপরে অত্যাচার?
আর বলো না, ও মদ খেলেই আর নেশা করলেই একটু সবাইকে গাল দেবে, সবাই পাড়াতে জ্বালিয়ে ছাই করে দিচ্ছে।
কি চাইছেন, ও কি পাড়াতে থাকুক?
তা আমরা জানি না, ওরা এক ওদের সাথে কথা বলি না।
না, আপনারা চাইছেন কি ও পাড়াতে থাকুক?
না, ও পাড়াতে যেন না থাকে,
আচ্ছা।
কি নাম আপনার?
কি না
ওরা একদম ফাঁসি দিক।
কি নাম আপনার?
কি নাম আপনার?
পার্বতী কিস্কু।
ঘটনাটা হচ্ছে, আমি আর আমার হাজব্যান্ড ওখানে বালি ভরছিলাম, হঠাৎই দেখি যে সমর হাঁসদা একটা লাঠি নিয়ে ঘুরে ঘুরে আসছে, তার পেছু মানে ওকে তাড়া করেছে আর কি বাদলি মান্ডিকে।
আচ্ছা।
এসেই দেখি আমি ওকে থামাচ্ছি, বলছি মেরো না মেরো না, বলতে বলতেই ও মাথায় মারে, তারপর থামছেই না, মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে।
আচ্ছা।
মারার পরে এমন অবস্থা হয় যে ও উনি আর পুরো ওখানে মৃত প্রায়
দিয়ে কি এখানে পড়ে গেছিল?
পড়ে গেছিলো। তারপর গ্রামের লোক সবাই আশেপাশে ছুটে আসে, তারপর ওনাকে থামায়, আর এই যিনি আহত হয়েছে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
হুম।
তারপর শোনা যায় যে উনি মারা গেছেন।
এরম কেন হঠাৎ?
উনি প্রায়শই এমন অশান্তি করেন গ্রামে, প্রায় দেখে,
আচ্ছা।
বিনা কারণেই?
কারণ প্রায় দেখা যায় এই যে এই জিনিসটা আমরা অনেক দিন থেকে দেখছি।
হিসেবে সবসময় ঘুরে বেড়ায়।
রাত বিরেতে একে ওকে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা ওনার শাস্তি চাইছি।
ফাঁসি চাই। কি নাম আপনার দিদি?
আমার নাম লক্ষ্মী হাঁসদা।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.